अरे ये पब्लिक है पब्लिक बाबू, ये जो पब्लिक है ये सब जानती है, पब्लिक है। अजी अंदर क्या है, अजी बाहर क्या है, अंदर क्या है बाहर क्या है, ये सब कुछ पहचानती है पब्लिक है, ये सब जानती है पब्लिक है। Welcome to Talk Jhal Mishti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশন এই গানটা গাইলাম অবশ্যই জনগণদের জন্য, হুম, যে জনগণ সমস্ত কিছু জানে, কিন্তু সবার আগে আপনাদের জানাই যে এই ভিডিওটা কী নিয়ে হচ্ছে। আমি জানি অনেকেই যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন তারা হয়তো ভাববেন কী ব্যাপার আজকে এই কি বিষয় নিয়ে ভিডিও হচ্ছে। না, যারা বোঝার বুঝেই গেছেন যে এটা একটা অন্যই ভিডিও, অন্য মানুষদের নিয়ে হচ্ছে। তো এই ভিডিওটা হচ্ছে জিরো ওয়াট ফিল্মসের সৌম্য আর তুলি তাদের নিয়ে। আর সৌম্যর সাথে এখন দর্শকদের সরাসরি একটা দ্বন্দ্ব বেঁধেছে, একটা কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে সৌম্য আর সৌম্যর দর্শকদের সাথে। তো সেই নিয়ে কিছু কথা বলবো। অবশ্যই একটা নিরপেক্ষ ভিডিও হবে, সেই ভিডিওটা আপনারা দেখবেন, পুরোটা দেখবেন। আমার যারা রেগুলার ভিউয়ার্স তারা আমাকে অনেক সময় লিখছিলেন যে <clears throat> একঘেয়ে হয়ে যাচ্ছে, ভালো লাগছে না, নতুন কিছু নতুন কিছু, একই জিনিস সবসময় শুনে যাচ্ছি শুনে যাচ্ছি। তো নতুন একদম তাজা তাজা একটা চ্যানেলে কন্ট্রোভার্সি হয়েছে, তো সেইটা সম্পর্কেই কিছু কথা আপনাদের সাথে বলবো আর আপনাদের মতামত চাইবো। তো ঘটনার সূত্রপাত কি সেটা আগে বলি। তো জিরো ওয়াট ফিল্মস আপনারা সবাই জানেন, মেনলি সেখানে কাইন্ড অফ ফুড ব্লগিং, কিন্তু টিপিক্যাল ফুড ব্লগিং নয়। হুম, ব্লগিং আর ফুড ব্লগিংয়ের একটা মিক্সচার, একটা ওয়েল ব্যালেন্স। হুম, তো সেখানে আমরা জানি মেন ওখানকার যে মুখ দুজন, এক হচ্ছে সৌম্য, দ্বিতীয় হচ্ছে মালা আন্টি। তো দুজনে মানে মালা আন্টি মানে সৌম্যর মা। তো এই মা ছেলে, এই মা ছেলে মিলেই তারা কি রান্না করছে, কি খা, কী রকম, কী কী রেসিপি হচ্ছে, সেগুলো তার দায়িত্ব থাকে মালা আন্টি। তিনি রান্না করেন আর সেটা সুন্দর করে প্রেজেন্ট করেন তার ছেলেকে। তো সে খায়, খেয়ে বলে কেমন। তো এই নিয়ে অল অ্যাবাউট এই চ্যানেলটা। তো আমি প্রথম যে ভিডিওটা দেখেছিলাম সৌম্য চ্যানেলে, সেটা হচ্ছে গিয়ে মা তার ছেলেকে জামাই ষষ্ঠী খাওয়াচ্ছে। মানে ছেলে এখনও বিয়ে বিয়ে যেহেতু হয়নি, সেহেতু সে জামাই ষষ্ঠী খেতে যেতে পারবে না। তো জামাই এখন, সে যখন জামাই হয়নি তাহলে কি সে ষষ্ঠী খাবে না? তো সেই কনসেপ্টটাই প্রথম দেখেছিলাম মালা আন্টি সৌম্যকে বসিয়ে খাইয়েছিল, ওইটাই ফার্স্ট আমার দেখা ওদের ভিডিও। আর দেখে আমি জাস্ট মানে কি বলবো প্রেমে পড়ে গেছিলাম। এত সুন্দর কনসেপ্ট, একদম নতুন কনসেপ্ট, এত সুন্দর খাবার দাবারের প্রেজেন্টেশন, এত সুন্দর করে যত্ন করে মা তার ছেলেকে খাওয়াচ্ছে, হুম, আর সেটা সৌম্য খাচ্ছে আর এক্সপ্লেন করছে কোনটা কি রান্না, কি দিয়ে হয়েছে, সেটা মায়ের কাছে জিজ্ঞাসা করা, কিভাবে করলে মা এটা, এর মধ্যে কি কি রয়েছে, হুম, তারপর খেয়ে তার এক্স্যাক্ট কীরকমভাবে কীরকম লাগছে খেয়ে সেটা জানানো, খুব সুন্দর করে রসিয়ে কষিয়ে র্যালিশ করে যে খাওয়া যাকে বলে, সেটা সৌম্য করে আসছে, বরাবর করে আসছে। আমি এমন কমেন্ট প্রচুর দেখেছি সৌম্যর ভিডিওর মধ্যে, সেখানে সবাই বলছে যে তোমাকে দেখে না খেতে ইচ্ছা করে, মানে তোমার খাওয়া দেখে আমাদেরও খিদে পায়, ইচ্ছা করছিল না খেতে, কিন্তু এই যে তোমাকে খেতে দেখলাম খিদে পেয়ে যাচ্ছে, হুম, আমি যাই একটু খাই। এগুলো মানে যে যারা একটু ফুড ব্লগিং করছে তাদের কাছে এগুলো হচ্ছে কি বলবো, মানে এই ধরনের কমপ্লিমেন্ট হচ্ছে সবচেয়ে সেরা, সর্বসেরা, সর্বসেরা কমপ্লিমেন্ট, তাই তো? তো এখানে এরকম চ্যানেলের মধ্যে হঠাৎ করেই কি এমন হলো যে দর্শকদের সাথে সরাসরি সংঘাতে জড়িয়ে পড়লো সৌম্য। তো এর সূত্রপাত আজ থেকে প্রায় এক বছরের প্রায় ওপরে হচ্ছে, যখন কিনা সৌম্যর লাইফে মানে তুলি অনেকদিন আগেই এসছে, মানে ওর যার সাথে সম্পর্ক সে আসলো, তার তাকে ইন্ট্রোডিউস করলো, হুম, তো জানিয়ে রাখি যে তুলি সৌম্য চ্যানেলে অফিসিয়ালি যখন ইন্ট্রোডিউস হয়েছে তার আগেই তুলির সাথে আমার পরিচয় হয়েছিল। এক খাদ্য মেলায় দেখা হয়েছিল সৌম্যর সাথে, মালা আন্টির সাথে, বিপালের মায়ের সাথে, মানে দিদিভাইয়ের সাথে, ওর যে দিদিভাই আছে তার সাথে, তার সাথে ছিল তুলি। তো তখন আলাপ করিয়েছিল সৌম্য আর বলেছিল আমার স্পেশাল পার্সন, কিন্তু এখনও অফিসিয়ালি বলা হয়নি কাউকে, তো সেই জন্য আমিও বলিনি। পরবর্তীকালে ওরা যখন ডিক্লেয়ার করেছে তখন আমিও বলেছি। তো সেই তখন থেকে আমি ওদেরকে চিনি, দেখেছি, মানে তুলিকে। তো সেখানে খুবই সুন্দর, সবই ভালো, হুম। তো সেখানে প্রথম থেকেই ওরা যখন আলাপ করিয়ে দিল, তারপর তুলির ওদের বাড়িতে অবাধ যাতায়াত, একসাথে খাওয়া দাওয়া, ঘোরা, সমস্ত কিছু, হুম। তুলির ফ্যামিলিদের সাথে, ফ্যামিলির সাথেও আমাদের ইন্ট্রোডিউস করে মানে সবাইকে করিয়ে দিয়েছেন। অত্যন্ত অত্যন্ত একটা ভদ্র ফ্যামিলি। তুলির মা ও মানে অতিরিক্ত অতীব সুন্দরী, অতীব সুন্দরী, আর তেমনি মিষ্টি ব্যবহার। আর বাবাও ভীষণ মানে একজন জেন্টলম্যান যাকে বলে তাই। তো সেরকম ফ্যামিলি থেকে বিলং করে তুলি। তো সেই তুলি ওদের ফ্যামিলিতে আসলো, ওর সবসময় দেখা টেখা সমস্ত কিছু। তো সেখানে প্রথম দিকে একটা আপত্তি হয়েছিল, একটা কন্ট্রোভার্সি সৃষ্টি করা হয়েছিল এই তুলিকে নিয়ে যে কেন একটা ওর তোর সাথে বিয়ে হয়নি, ওর সাথে সম্পর্কের কোনো স্বীকৃতি নেই, ওর সাথে একবার ওরা গেছিলো মুম্বাই, মুম্বাই বেড়াতে গেছিলো। তো সেখানেও কন্ট্রোভার্সি হয়েছিল যে কেন এরকমভাবে যাবে। তো সেখানেও তখন আমি এক বছর আগে একটা ভিডিও বানিয়ে তখন আমি বলেছিলাম যে কেন যাবে না, why not. সেখানে প্রশ্ন উঠেছিল যে একটা একজন মা কি করে তার মেয়েকে বাইরে রাত্রি যাপন করতে মানে পারমিশন দিতে পারে, এখনও বিয়ে হয়নি। তো ওরা বিয়ে করবে সেটা তো ডিক্লেয়ার করেই আলাপ পরিচয়টা দর্শকদের সাথে করেছিল। তো বলেছিল আমাদের আলাপ করে নিন, আমাদের বিয়ে হবে। তো সেখানে বিয়ের আগেই ঘুরতে গেছে, সেটা নিয়েও প্রচুর আপত্তি হয়েছিল যে কি করে ছাড়তে পারে। তো সেখানে আমি পরিষ্কার আমি সেই সময় এটা বলেছিলাম যে ছেড়েছে, মেয়েকে বিশ্বাস করে তাই জন্যই ছেড়েছে, মা জানে যে মেয়ে বিশ্বাসের অমর্যাদা করবে না। আর সবচেয়ে বড় কথা, কোনো কেউ যদি কিছু খারাপ কিছু করার থাকে, খারাপ বলতে ইন the sense একটা ছেলে একটা মেয়ে মানে ইন্টিমেট হওয়ার থাকে, তার জন্য তাকে না মানে নিজের শহর ছেড়ে মুম্বাইতে যেতে হয় বা না তাকে রাত যাপন করতে হয়, সে দিনের বেলাতেও চাইলে কলেজের নাম করে বেরিয়েও ইন্টিমেট হয়ে চলে আসতে পারে। তো সেক্ষেত্রে বা বাবা মা সেই সব ছেলে মেয়েকেই ছাড়ে যারা জানে যে আমার মেয়েকে ছাড়লে বা আমার ছেলেকে ছাড়লে সে অপব্যবহার করবে না, স্বাধীনতার অপব্যবহার করবে না। তো মেয়ে মেয়েটি যথেষ্ট ম্যাচিওর একটি মেয়ে। তো এইবার এইরকম চলতে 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 হঠাৎ করে এমন একটা দেখলাম আমি কমিউনিটি পোস্ট যেটা সৌম্য দেখে দিয়েছে, সেই পোস্টটা আগে একটু আপনাদের পড়ে শোনাই। তো পোস্টটায় লেখা আছে, সত্যি বলুন তো, এটা যদি আপনার বউ, মেয়ে, বোন, বান্ধবীর সাথে ঘটতো তাহলে কি আপনি চুপ করে থাকতে পারতেন? দিনের পর দিন বিনা কারণে তুলিকে ব্যক্তিগত আক্রমণ করছে কিছু ভিউয়ার্স, কারণ সে কেন আমার ভিডিওতে আছে। আক্রমণের ভাষা যখন খারাপ থেকে অতি খারাপে নেমে আসলো তখন না পেরে একটা ছোট্ট উত্তর দিলাম। সাথে সাথে আমাকে বলা শুরু হলো কেন আমি তার হয়ে কথা বলছি, কেন তাকে ভিডিওতে ও বাড়ি থেকে বার করে দিচ্ছি না, আমার মুখের ভাষা এত খারাপ কেন, এবং আমার কাছে নাকি এটা আশাই করা যাচ্ছে না। বিনা কারণে একটি মেয়েকে বাজে বাজে ভাষায় আক্রমণ করছে কিছু অসভ্য মানুষ, আর চুপচাপ তাদের কমেন্ট লাইক করে যাচ্ছে আরও কিছু অসভ্য মানুষ, আর কিছু অতি অসভ্য মানুষ তাদের কমেন্টে ঠিক বলেছেন উত্তর দিচ্ছে। সত্যি এটা ভেবে আমি অবাক হয়ে যাচ্ছি যে আইনত বিয়ে করা আমার স্ত্রীকে তারা আমার ভিডিও থেকে পারলে আমার জীবন থেকে বের করে দিতে বলছে, নইলে তারা আমার ভিডিও দেখবেন না অথবা ক্রমাগত বাজে কথা বলবে। কিছু মানুষ তো আবার বলছে যে আমরা নাকি পাবলিক প্রপার্টি, তাই আমাদের আজে বাজে কথা শুনতে হবে, সে যতই আমাদের বউ বা বোন তুলে খিস্তি করা হোক না কেন। সত্যি এটা ভেবে অবাক লাগছে যে কিছু মানুষের চিন্তা ভাবনা এত নেগেটিভ করে হতে পারে।
কে কিভাবে কথা বলবে, খাবে, পোশাক পরবে, কবে বিয়ে করবে, কবে মা হবে, কার ভিডিওতে কে থাকবে, সব কিছু আপনারাই ঠিক করে দেবেন। আর না শুনলে তাকে বিশ্রী ভাষায় আক্রমণ করবেন। তা আর তার হয়ে যদি তার কাছের মানুষ কিছু বলতে আসে তাহলে তার মুখের ভাষা, শিক্ষা সব খারাপ। মানে সিরিয়াসলি, সত্যি বলুন তো, এটা যদি আপনার বউ, মেয়ে, বোন, বান্ধবীর সাথে ঘটতো তাহলে কি আপনি চুপ করে থাকতে পারতেন? তো এইটা সৌম্য লিখেছে ওর কমিউনিটিতে, আর সেটা দেখেই আমি অবাক হলাম। তো হ্যাঁ, ইতিমধ্যে জানিয়ে রাখি যে সৌম্য আর তুলির কিন্তু রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে। ওরা একটা একেবারে ঘরোয়া পরিবেশে নিজেদের কিছু কাছের মানুষদের নিয়ে ওরা একটা ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে ওদের রেজিস্ট্রিটা সম্পন্ন করেছে। তো রেজিস্ট্রি মানেই হচ্ছে গিয়ে সে বউ। সোশ্যাল ম্যারেজ করা হলো কি না হলো সেটা ডাজন্ট ম্যাটার। রেজিস বিয়ের রেজিস্ট্রি হয়ে গেছে, ব্যাস, তার মানেই তারা হাজব্যান্ড ওয়াইফ এক, মানে সিঁদুর তুলে দিয়েছে ওর কপালে, মালা বদল করে নিয়েছে, যেটুকু যে যা রিচুয়ালস করার দরকার সেটা করেছে, করে তাদের ব্লগে দেখিয়েছে। হুম, তো ওর বউ। তো এইবার প্রবলেমটা হচ্ছে, এই কথাটা যে লেখা হচ্ছে তার কারণ আমি যখন ভালো করে খতিয়ে দেখতে গেলাম যে দর্শকদের এবার মতামতটা আমার জানা মানে জানতে চাইলাম, তো সেখানে দর্শকরা একটাই কথা বলছে যে তোমাদের এই ন্যাকামি, আমি কোট আনকোট করে বলছি, দর্শকদের তো কথা, এটা তো আমার নয়, না কোট করে বলছি, কোট আনকোট করে বলছি, ন্যাকামি, তোমাদের এই ন্যাকামি নেওয়া যাচ্ছে না। বিশেষ করে তুলির কথা বলা হচ্ছে যে তুলির এই ন্যাকামি নেওয়া যাচ্ছে না। হুম, তো এবার সৌম্যকে আমি বলি, তো সৌম্য সেখানে, আর সেখানে কদর্য ভাষায় তাকে আক্রমণ করা হচ্ছে, তাই তো? তো তার এগেনস্টে সৌম্য একটা পোস্ট দিয়েছে, সেটা বিষয়ে পরে আসছি। আগে সৌম্যকে কত কতগুলো কথা বলে নিই যে সৌম্য, তোমার এই চ্যানেলটার নাম জিরো আট ফিল্মস যেটা, তো সেখানে তুমি অনেক রকমই ব্লগ করতে, হুম, ট্রাভেল ব্লগও দেখিয়েছো, ঘুরতে গেছো দেখিয়েছো, সমস্ত কিছু দেখিয়েছো, কিন্তু সেগুলোতে সেরকম সাফল্য পাওনি। তুমি সাফল্য পেয়েছো কি হিসাবে? এই যে ফুড ব্লগ আর ডেলি ব্লগ দুটোর মাঝখানে একটা ব্লগ করে তুমি সেখানে সাফল্য পেয়েছো, ঠিক আছে? সেখানে যারা তোমার ওই জিনিসটা দেখতে পছন্দ করেছে তারা কি দেখেছে, কি দেখে পছন্দ করেছে? তারা দেখে পছন্দ করেছে যে মা রান্না করছে, ছেলে সুন্দর করে সেটা খাচ্ছে, হুম, এইটা দেখাচ্ছে। এর চেয়ে বেশি বাড়তি আর কিছু ছিল না। মাকে শুধু প্রশ্ন করা যে কি দিয়ে রান্না করেছো, কিভাবে রান্না করেছো, এত অভিনব রান্না তুমি কি করে করলে, আর তুমি খেয়ে তার স্বাদ আস্বাদন বলেছো। তো এটাই দর্শক দেখেছে, এটাই দর্শক পছন্দ করেছে। হুম, তো এবার দর্শকের যদি মনে হয়ে থাকে যে মানে এই যে যারা আর কি তোমাদের ভালোবেসেছে, তারা মা ছেলের বন্ডিং দেখে, তাদের বন্ডিং দেখেই তো পছন্দ করেছে, তাই তো? তো সেখানে যদি তাদের মনে হচ্ছে যে মা ছেলের মাঝখানে কেউ একজন এসে যাচ্ছে, তো দর্শকদেরকেও সেটাতে পুরোপুরি দোষ দেওয়া যায় না। তোমার তোমার লাইফে আরও একজন এসছে, হুম, তুলি এসছে, যদি তুলি এসছে তো তোমার যদি মনে হয় যে রোজ রোজ মা রান্না করছে আমি সেটা কেন দেখাবো, মা খাওয়াচ্ছে তা কেন দেখাবো, একদিন তো তুলিও রান্না করতে পারে, তুলিও খাওয়াতে পারে। তো সেম সেটা হয়েছে, সেটা করেছো, তুলিও রান্না করেছে, তুলিও খাইয়েছে। এবার সেখানে মায়ের সাথে বসে যেরকমভাবে খাওয়া এতদিন দেখে লোকে পছন্দ করেছে, এবার বউয়ের সাথে বসে তোমার যে রসায়ন বা তোমার যে কেমিস্ট্রি, সেটা হয়তো দর্শক নিতে পারছে না। তাদের তখনই মনে হচ্ছে যে এই মা ছেলের মাঝখানে চলে এসছে। বোঝার চেষ্টা করো, তারা যেটা দেখে তোমাকে পছন্দ করেছে। তো তোমার যদি রসায়ন বা কেমিস্ট্রি দেখানোর হয় তো তুমি সেটা এক কাজ করো, তুলির চ্যানেল আছে, তুলির চ্যানেলে চ্যানেলে তোমরা দেখাও যে তোমাদের মধ্যে কত ভালো কেমিস্ট্রি, তোমরা অ্যাজ আ কাপল কত কম্প্যাটিবল, সেগুলো তুলির চ্যানেল আছে, তুলির চ্যানেলে দেখাতে পারো। বা একটা সম্পূর্ণ নতুন চ্যানেল খোলো, সেখানে দেখাও। যখন এই দর্শকরা তোমাকে মানে তুমি যখন প্রথম সাফল্য পেয়েছিলে, তুমি তো দর্শকদের নার্ভসটা ধরে নিয়েছিলে যে দর্শক আমার কাছে কি দেখতে চায়, তো সেটা দেখিয়ে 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 তুমি আজকে এই জায়গাটা তৈরি করেছো তৈরি করেছো। সেখান থেকে এখন যদি তুমি মনে করো যে না এবার অনেক তো এটা হলো, এবার এইটা দেখুন, তো চট করে সেটা দর্শক কিন্তু মেনে নেবে না, তো মানতে পারছে না, সেই জন্যই তারা মনে করছে এই জিনিসটা, তাই তো? তো তোমার চ্যানেলে আমি এরকমও দেখলাম কিছু মানুষ লিখেছে হুম যে আনসাবস্ক্রাইব করে চলে গেলাম তোমার এই ভাষার জন্য, তোমার কথার জন্য। হুম, তো তুমি হয়তো ভাবতেই পারো যে ও একজন লিখেছে, ঠিক আছে, একজন গেলে কি যায় আসবে, কিন্তু চিন্তা করে দেখো, তুমি যখন ইউটিউবের মাইলস্টোনটা অ্যাচিভ করার জন্য অপেক্ষা করছিলে, যখন তোমার nine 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 ছিল, মানে মানে নিরানব্বই হাজার নশো নিরানব্বই, হুম, এক হলে তবে গিয়ে এক লাখ হবে, হুম, সে সময় ওই একজন কত তোমার কাছে দামি ছিল, তাই না? তো এরকম প্রত্যেক কটা দর্শকই কিন্তু আমাদের কাছে দামি। আর তুমি এই জিনিসটা ভুলো না, এই যে তুমি নিজে লিখলে, তুমি সমস্ত কিছু যা স্টেটমেন্ট দেওয়া দিচ্ছ, তুমি কিন্তু ভুলো না যে এই সাফল্যটা কিন্তু তোমার একার নয়। অবশ্যই মালা আন্টি না হলে কিন্তু হয়তো এরকম হতোই না তুমি আজকে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছো। তো সেখানে নিজেই ইনিশিয়েটিভ নিয়ে সমস্ত কিছু বলছো, নিজেই সমস্ত কিছু দর্শকদের সাথে ইন্টারাক্ট করছো, দর্শকদেরকে তোমার যেরকম মনে হচ্ছে তুমি সেরকমভাবেই উত্তর দিচ্ছ। আমার মনে হয় এটা উচিত নয়।
তারপর এই যে তোমার এই এই ঘটনার পরে আমি দেখতে চাইলাম, ভাবলাম যে দেখি তো কী এমন মুখের ভাষা, কী এমনও করেছে। হ্যাঁ, কারণ আমার দুদিন তিন দিন তোমার মানে বেশ কদিন দেখা হয়নি। লাস্ট যেটা দেখেছিলাম দেখেছিলাম ও বিরাট একটা, তারপরেরটা আমার দেখা হয়নি। তো যাই হোক, টিভিতে দেখি তো, তাই কমিউনিটি পোস্টে কখন কি হয় বুঝতে পারি না। তো সেখানে যখন দেখলাম যে দেখি তো তাহলে একটু চ্যানেলের মধ্যে ঢুকে, তো সেখানে দেখলাম তুমি একটা উত্তর দিয়েছো, সেই উত্তরটাও আমি একটুখানি পড়ে শোনাতে চাই। দেখুন, তুলিকে নিয়ে আমরা খুবই ভালো আছি, অহেতুক তাকে কাঠি না করে নিজেদের পশ্চাতে খানিক কাঠি করুন, দেখবেন সমস্ত তেল বেরিয়ে গেছে। এই যে এই যে কথাটা তুমি লিখেছো, হুম, তো সেখানে তুমি যখন বলছো যে তোমাকে মানে তুলিকে যারা অ্যাটাক করছে তারা অতীব জঘন্য ভাষা ব্যবহার করছে, বাজেভাবে অ্যাটাক করছে, তো সেখানে তার উত্তর দিতে গিয়ে তুমি যদি নিজেই এরকম ধরনের একটা কথা বলো, তাহলে আর তোমার প্রতিবাদের ভাষাটা কি সঠিক রইল? সঠিক কি রইল? মানে একজন অন্যায় বা একজন বা অনেকজন অন্যায় করেছে, তার উত্তর দিতে গিয়েও তুমিও একটা অন্যায় করে ফেললে, সেখানে দর্শকদের পশ্চাতে কাঠি করছো, এরকম ধরনের একটা ওয়ার্ড কথা আমার মনে হয় বলার উচিত হয়নি, উচিত হয়নি। কারণ তারা তো বলেইছে, তারা তো খারাপ কথা বলেইছে, বাট তার উত্তরে তুমিও যদি খারাপ দিয়ে দাও মানে উত্তরটা, তাহলে তো ব্যাপারটা সেই ব্যালেন্স হয়ে গেল। তাহলে তো তারপর ওরাও একটা বাজে কথা বলবে, তার এগেনস্টে তুমি আর একটা বাজে কথা বলবে, এই জিনিসটা চলতে থাকবে। প্রতিবাদের ভাষা হবে কড়া, শক্ত, কিন্তু তার মধ্যে এইরকম ধরনের যদি তুমি একটা ইঙ্গিত দাও, তাহলে দর্শকরা অবশ্যই খেপে যাবেই, খেপে যাবেই। আর তুমি দেখেছো তার ফল, তাই জন্য তোমাকে পরবর্তীকালে এই একটা এত বড় পোস্ট লিখতে হয়েছে, তাই তো? তো যাই হোক, আমি তবে একটা কথা এবার দর্শকদেরকেও বলতে চাই যে দেখুন, আপনাদের এটা মাথায় রাখতে হবে, তুলি কিন্তু কোনো রাহাচলতি কোনো মেয়ে নয়, তুলি কোনো রাহাচলতি কোনো মেয়ে নয়, একটা ভালো ফ্যামিলির মেয়ে, আর সর্বোপরি ও ওর আইনত স্ত্রী, বিবাহিতা স্ত্রী। সেখানে তার বিবাহিতা স্ত্রীকে আপনারা যদি বলেন যে তুমি থাকছো, তুমি তুমি কেন থাকছো, তুমি বেরিয়ে যাও, কেন তুমি ওদের ওর চ্যানেলে আসবে, কেন তুমি ওর ভিডিওয়ে আসবে, সেটা সবসময়ও কিন্তু নেওয়া যাবে না, কারণ মানুষের মানুষ নিতে পারে না। সেক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে যে ওর ওর সাথে ওর সম্পর্কটা কি। আপনারা যাকে এত ভালোবাসা দিয়েছেন, তারপর তার জীবনে যদি একজন ভালোবাসার মানুষ আসে, তো সেক্ষেত্রে তাকে যদি আপনারা সম্মান না দিতে পারেন, কিন্তু অসম্মান তো এরকমভাবে করবেন না।
ও একটা ভালো ঘরের ভদ্র বাড়ির মেয়ে, সেখানে মানে নিশ্চয়ই এরকম ধরনের কথাবার্তা বলা আমার মনে হয় না একেবারেই উচিত। তবে আমি একটাই কথা সবসময় জানি, সৌম্যকেও বলবো যে এই যে তুমি যেভাবে ক্লাস নেওয়ার মতো করে করেছো, এই দর্শকদের ক্লাস নিয়ে কেউ কখনো মানে টিকতে পারে না, টিকতে পারে না, দর্শকদের ক্লাস নেওয়া যায় না। তবে হ্যাঁ, এটাও সত্যি কথা যে মাথার ওপর দিয়ে যখন চলে যায় তখন কিন্তু উত্তর দিতেই হয়। তো সেটার জন্য তোমার সব কথা ঠিক ছিল, বাট ওই যে পশ্চাতে কাঠি কথাটা, ওটা যদি না থাকতো তাহলে বিশ্বাস করো, সত্যি কথা বলছি, তুমি যদি আরও সুন্দর করে এই উত্তরটা আরও পোলাইটলি দিতে না, দেখতে যাদের তুমি বলেছো তারা নিজেরাই আরও লজ্জায় পড়ে যেত যে আমরা এত এরকম বাজেভাবে বললাম আর এই ছেলেটা তাও আমাদের সাথে কি সুন্দর পোলাইটলি উত্তর দিচ্ছে, তারা আরও পড়ে যেত লজ্জায়। আর সেখানেই জিত হতো তোমার আর তুলির। আশা করি বোঝাতে পারলাম। সৌম্য, আজকে তোমার এই চ্যানেলের আরেকটা কিন্তু দিক আছে, যে জিনিসটা ভুলে গেলে একেবারেই চলবে না, যেটা একেবারে ইউনিক জিনিস, সেটা হচ্ছে গিয়ে তোমার বাড়িতে অনেক বড় বড় সেলিব্রিটিরা আসে। এইরকম আর কোনো ব্লগার নেই যাদের বাড়িতে এরকম এত অহরহ বড় বড় তারকারা আসে, বিভিন্ন ক্ষেত্রে তারা স্বনামধন্য, তারা তোমার বাড়িতে আসে তোমার মায়ের হাতের রান্না খেতে। হুম, যেরকমভাবে ব্লগে তুমি আমাদের সেটা দেখাও, অনেক ইভেন্টে তোমার ডাক পড়ে, অনেক ইভেন্টে, সব ভালো ভালো ইভেন্টে তোমার কিন্তু ডাক পড়ে। হুম, তারপর হচ্ছে কারণ তুমি ব্লেসড, তাই জন্যই তো দর্শকদের এত ভালোবাসা তোমার প্রতি আছে, তাই জন্য তো। তারপর হচ্ছে গিয়ে অনেক অনেক সেলিব্রিটিরা তাদের সিনেমা, সিরিয়াল, গান, এই সমস্ত কিছু প্রমোট যখন প্রথম লঞ্চ করে তখন তোমার চ্যানেলের মাধ্যমে সেটা দর্শকদের কাছে ছড়িয়ে দেয়। হুম, তোমার তুমি লিটারেলি তাদের প্রমোট করো সেই ইভেন্টগুলো। তো সেক্ষেত্রে তারা যদি জানতে পারে তুমি এরকমভাবে দর্শকদের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে যাচ্ছ, তাহলে আমার মনে হয় তোমার সাথে সাথে তাদেরও ইমেজ কোথাও না কোথাও ড্যামেজ হবে। আর পরবর্তীকালেও কিন্তু যে তারা ডাকবার সময় চিন্তা করবে। তো যাই হোক, আমি অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার একটা মানে আমাদের এই জোনটাকে এখন নতুন করে নাম দেওয়া হয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার্স, ঠিক আছে? যদিও আমি সমালোচনা করি, আমি নিজেকে সমালোচক বলে মনে করি, তো তাও তোমাকে এটা অ্যাজ আ মানে বলতে পারো এই সমালোচনার সমস্ত কিছু থেকে ছাড়িয়ে গিয়েও অ্যাজ আ কোথাও না কোথাও একটা বড় দিদি হিসাবে তোমাকে এটা বললাম যে আমার মনে হয় তুমি এই জিনিসগুলো একটু রেকটিফাই করলে ভালো হবে। আখেরে তোমারই, তুমি হয়তো জানো বা হয়তো বা জানো না, তোমার কিন্তু প্রচুর খুদে ফ্যান রয়েছে, যারা কিন্তু মানে যাদেরকে তোমার খাওয়া দেখিয়ে মারা বলে যে এই যে দেখো এই আঙ্কেলকে দেখছো, আঙ্কেল দেখো কি সুন্দর খাচ্ছে, তুমিও খেয়ে নাও লক্ষ্মী ছেলের মতো, দেখো মায়ের পাশে বসে কি সুন্দর খাচ্ছে, তুমিও আমার পাশে বসে খেয়ে নাও। এটা কিন্তু একদম সত্যি কথা, বাস্তব কথা। তুমি হয়তো জানো, তারা তোমার কমেন্ট বক্সেও হয়তো লেখে, আমি পার্সোনালি জানি তাই জন্য বলছি। এরকম কিন্তু প্রচুর খুদে ফ্যানরা রয়েছে। তো তাদের মানে এই দর্শকদের সাথে জড়িয়ে পড়া মানে কোথাও না কোথাও তাদের সাথেও কিন্তু জড়িয়ে পড়া। তো আমি সবসময়ই বলবো যে দর্শকদের খুব সুন্দরভাবে এত বছর ধরে যেরকমভাবে হ্যান্ডেল করে এসছো সেরকমভাবেই হ্যান্ডেল করো। হুম, তা মানে আর একটা জিনিস দর্শকদেরকেও আমি এক্ষেত্রে বলতে চাই যে মা ছেলের বন্ডিং অবশ্যই রয়েছে, তা থাকবে, মাঝখানে কেউই আসতে পারে না। কিন্তু একটা ছেলে যদি মা আর বউকে সুন্দরভাবে ব্যালেন্স করে তার মানে সম্পর্কটা ব্যালেন্স করে যদি চলতে পারে, এর চেয়ে ভালো কিন্তু হয় না। আমি কিন্তু সৌম্যকে দেখেছি ও মা আর বউয়ের এই সম্পর্কটা এত সুন্দরভাবে ব্যালেন্স করে, যেটা সত্যি আজকের ডেটে আমার মনে হয় শেখার খুব প্রয়োজন আছে, দরকার আছে। কিন্তু সেইগুলো যাতে হারিয়ে না যায়, যেন হারিয়ে না যায় এই ছোট্টখাটো এই বিচ্ছিন্ন ঘটনাগুলোর জন্য, এটাই কাম্য। কারণ এত ভালো একটা চ্যানেল, এত ভালো কন্টেন্ট, সেই কন্টেন্ট এরকমভাবে হারিয়ে যাক বা এরকমভাবে তারা শুধুমাত্র দর্শকদের দর্শকরা বিমুখ হয়ে যাক, আমি কখনো চাইবো না। আমি কিন্তু এই ভিডিওটা করছি অবশ্যই দর্শকদের স্বার্থে আর তার সাথে সাথে সৌম্যরও স্বার্থে। হুম, একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবের একটা ভালো কন্টেন্টের স্বার্থে, আর কিছুই না। তো যাই হোক, আমি একটাই কথা বলবো যে অবশ্যই যদি দর্শকদের মনে হচ্ছে যে তোমার আর তোমার বউয়ের এইটা ন্যাকামি, তাহলে এই চ্যানেলে না করে অন্য একটা চ্যানেল করে তোমাদের অবশ্যই দেখতে চায়, ব্লগ করে দেখাও। তুলির চ্যানেলে তুমি বেশি বেশি করে তোমাদের বন্ডিংগুলো দেখাও, কারণ ওরও তো একটা চ্যানেল রয়েছে, তাই না? তো যাই হোক, এটুকুই বলার ছিল। তো তোমার নাম, তোমার ফটো গুলো ব্যবহার করেছি, যদি তোমার ফটো ব্যবহার করতে যদি মনে হয় আপত্তি থাকে, প্লিজ একটা পিং করে দিও, হুম, প্লিজ একটা ওয়ার্নিং দিও তুমি, তাহলে অবশ্যই সরিয়ে দেবো, কিন্তু স্ট্রাইক দিয়ে ফেলো না, এটাই হচ্ছে বক্তব্য। কারণ তোমার ছবি, তোমার সমস্ত কিছু নিয়ে অনেকেই ভিডিও করেছে, করে, তো সেক্ষেত্রে সেই জন্যই বলছি যে প্লিজ স্ট্রাইক দিও না। তোমরা যদি বারণ করো, যদি বলো, তাহলে সঙ্গে সঙ্গে সরিয়ে দেবো, ঠিক আছে? বাট যেটা আসল কথা, যেটা আর কি ভিডিওর ভিডিও তো না, এগুলো কমিউনিটির মাধ্যমেই হয়েছে, সেটুকু সম্পর্কে যেটুকু আমার মনে হলো, অবশ্যই একটা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে আমি আমার মতামত রাখলাম। সেক্ষেত্রে যথেষ্ট নিরপেক্ষতা বজায় রেখেই কিন্তু কথাগুলো বলেছি। আশা করি তুমিও বুঝবে আর দর্শকরাও বুঝবেন। তো সেখানে সেক্ষেত্রে যদি তুলি একবার দুবার আসেও সেখানে আপত্তি করার কিছু না, কারণ ও তো ওর জীবনের অংশ, ও তো ওর জীবনেরই অংশ, সৌম্যর তো জীবনের অংশ এখন তুলি। তো অবশ্যই আন্টি মালা আন্টি করছেন করছেন কোনো দিন তারও তো রেস্টের প্রয়োজন পড়তে পারে, সেক্ষেত্রে সেখানে যদি তুলি করে ভিডিওর মধ্যে আসে তাহলে এতটাও আপত্তিকর কিছু নেই। যথেষ্ট সুইট একটা মেয়ে, তো খুব মিষ্টি করে কথা বলে, ঠিক আছে। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.